হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি মিনি পোর্টেবল ব্যাটারি ফ্যান, চার রকমের চারটে, ছোট থেকে বড়। এখানে আছে সুন্দর একটা ফ্যান আর সঙ্গে একটা স্ট্যান্ড। এই দুটোকে দেখতে সেম হলেও এর ব্যাকআপ টাইম আলাদা। এইটা দেখতে মিকি মাউস টাইপের, এর থেকে এক সাইজ বড়, আর এটা সবার বড়। এই ফ্যানগুলোর সঙ্গে একটা করে চার্জিং কেবল আছে চার্জ দেওয়ার জন্য। এটা single speed, one two three, এটা থ্রি স্পিড, এটাও সিঙ্গেল স্পিড, এটাও সিঙ্গেল স্পিড। আর এর দাম দেখো যদি, এটার দাম একশো টাকা, এটার দাম দেড়শো টাকা, এটার দাম দুশো টাকা, এটার দাম আড়াইশো টাকা।